দুজন অচেনা অজানা মানুষ বিনা সুতোর বাঁধনে সব থেকে কাছাকাছি এসে জীবন সাজানোর নামই হচ্ছে বিয়ে। এখানে মান আছে, আছে অভিমান, আছে সুখ দুঃখ হাসি কান্না। আসলে পৃথিবীতে সব থেকে সুখী এবং ভাগ্যবান মানুষটাই হলো সেই মানুষ যার জীবনসঙ্গী তার মনের মতো। বিয়ে মানে নিজেকে গড়া নয়, সব কিছুর সাথে খাপ খাইয়ে নেওয়ার নামই হচ্ছে বিয়ে। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্যই যথেষ্ট, তেমনি একটা পুরুষের জীবনকে আলোকিত করার জন্য একজন নেককার নারী যথেষ্ট। পৃথিবীতে সব থেকে মূল্যবান উপহার হচ্ছে তার জীবনসঙ্গী, যেটা টাকা পয়সা দিয়ে নয়, ভাগ্যে থাকতে হয়। আসসালামু আলাইকুম, welcome back another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। STORIED KEYAর পক্ষ থেকে আমি কেয়া সবাইকে welcome করছি আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে। সেই প্রতিবেশি ভাইয়ের মেয়ের বিয়ে আজকে। দেখতেই পারছেন সকাল থেকে রান্নার প্রস্তুতি চলছে, আর এখানে সব মাংসগুলো ধুয়ে নেওয়া হচ্ছিল। আর এই সসপ্যানে মূলত একটা সসপ্যানে ডাল ভাজি করা হচ্ছে, আর একটাতে খিচুড়ি উঠিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওটা গত 2 দিন আগে আমার দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতির কারণে সেটা আসলে সম্ভব হয়ে ওঠেনি, তাই জন্য 2 দিন পরেই দিচ্ছি। এই জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই ভিডিওর কোনো নির্দিষ্ট ক্যামেরাম্যান ছিল না, জাস্ট আমরা ফোন দিয়ে যতটুকু ভিডিও করেছি ঠিক ততটুকুই। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মশলা আসলে রেডি করা হয়েছিল আসলে রান্নার জন্য, সব কিছু কিন্তু এক জায়গায় করে রাখা ছিল।
মশলাগুলো এখানে সব কিছু প্রসেসিং করে এখানে দেখতেই পারছেন রান্নার আয়োজন করা হয়েছে। আর এখানে মূলত ডাল ভাজি করা হচ্ছিল, মানে সবজি যেটা আছে সেটা রান্না করার জন্য। আর এখানে যে সকালে বিয়ে বাড়ির খিচুড়ি যেটা হয় খাওয়া, সেটাই আসলে উঠিয়ে দেওয়া হয়েছিল। বাবুর্চিদের হাতে বিয়ে বাড়ির এই খিচুড়ি কে কে পছন্দ করেন বলেন তো, কমেন্টে জানাবেন আমাকে। আমি কিন্তু পার্সোনালি অনেক পছন্দ করি। আর আমি মূলত বাবুর্চিদের হাতে রান্না দেখতে অনেকটা পছন্দ করি, কিন্তু আমরা যতই আসলে বাসায় এভাবে রান্না করি কিন্তু আসলে টেস্ট কিন্তু সেই বাবুর্চিদের মতো আসে না। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই অনেক কিছু প্রিপারেশন নিচ্ছিল, সবাই মিলে রান্না করছিল। আর এখানে কিছু কলিজা এবং ফ্যাট ছিল গরুর, আসলে এটা দিয়েই মূলত সেই ডালটা আসলে রান্না করা হবে। আসলে বাবুর্চিরা এখানে মূলত যখন রান্না করে তখন মশলাপাতি সম্পূর্ণ আসলে দেয় না একবারে, এক এক করে আসলে দেয়। এই ব্যাপারটা আসলে আমি জানতাম না, এই ফার্স্ট আসলে দেখলাম, কারণ আমি বাবুর্চিদের রান্না কখনো এত কাছ থেকে দেখি নাই আসলে। আর এখানে যারা ছিল আসলে সবাই আমার পরিচিত ছিল, শুধুমাত্র 2-3 জন বাদে। আর এই তো দেখতে পারছেন আসলে প্যান্ডেল এই পাশে করা হয়েছিল, আর মূলত রান্না হচ্ছিল মাঠের মধ্যে। আসলে এই ব্যাপারটাও কিন্তু ভালোই লাগছিল দেখতে। আর আসলে রান্না যেখানে করছিল তার কিন্তু অনেকটাই দূরে আসলে মাংস ধোয়া হচ্ছিল। আর এখানে দেখতেই পারছেন বাসার ভেতরে আসলে আমাদের মেয়েকে আসলে মেহেন্দি দেওয়া হচ্ছিল দিনের বেলাতে। আর এই তো ও আসলে মেহেন্দি নিচ্ছিল, হাতে পায়ে আসলে দেওয়া হয়েছিল। সব কিছু আসলে বাড়িতেই হয়েছিল, কোনো কিছু তেমন কোনো আসলে প্ল্যান ছিল না আসলে। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। আর বিয়েটা একদমই আসলে সিম্পলভাবেই আসলে হচ্ছিল, আনুষ্ঠানিকতার সাথেই হচ্ছিল, কিন্তু অতটাও জাঁকজমকপূর্ণ না। আর এই তো আপনারা এখানে দেখতে পারছেন যে আমরা সকালে আসলে খিচুড়ি খাচ্ছিলাম, আসলে ওখানেই বসেই খাচ্ছিলাম সবাই। আর এরকম বিয়ে বাড়ির খিচুড়ি সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এক সাইডে কিন্তু ছোটরাও আসলে বসে খিচুড়ি খাচ্ছিল, দেখতে পারছেন। আর এখানে আমার ভাইয়ের ছেলেটাও আসলে বসে আমাদের সাথেই খাচ্ছিল। আর খাওয়ার পাশাপাশি দেখতেই পারছেন আমার এক খালু এখানে আসলে খিচুড়ি সসপ্যান নিয়ে বসেছিল, যার যার প্রয়োজন হচ্ছিল আসলে তার থেকে নিয়ে খাচ্ছিল সবাই। আর এই সেই বিয়ে বাড়ি দেখতে পারছেন একদমই আসলে অগোছালো, আর বিয়ের দিন আসলে এরকমই লাগে। আর দেখতে পারছেন যে বাইরে আসলে মাংস রান্না করছিল, অলরেডি চুলাতে উঠিয়ে দিয়েছিল। আর মাংসটা দেওয়ার পরে এক এক করে আসলে মশলাগুলো দিয়ে দিচ্ছিল। আর এখানে আমাদের এক এলাকার মামা আসলে সেও দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছিল। আর এটা হচ্ছে আসলে মেইন বাবুর্চি যে আসলে রান্না করছিল। আসলে এটা কিন্তু বাহিরের বাবুর্চি না, আসলে যে মেয়ের বিয়ে হচ্ছে আসলে উনি আসলে তাদেরই আত্মীয়, দেখতে পারছেন। আর এখানে সবাই মিলে কিন্তু আসলে রান্না করছিল, এক একজন মশলা দিচ্ছিল, এক একজন আসলে চুলা জাল দিচ্ছিল, আবার এক একজন আসলে নেড়েও দিচ্ছিল মাংসটা। আসলে দেখতে অনেকটা ভালো লাগছিল আমার কাছে। আর ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবার বলে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে কোনো কথা এবং কোনো কাজেই যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি একটু রাগ করব না। আর আসলে আমি এখন এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আছি, আসলে ভিডিওতে ভয়েস দেওয়া আমার পক্ষে অনেক কষ্টসাধ্য ব্যাপার হচ্ছে। আর আপনাদের কাছে যদি কোনো কিছু একটু বিরক্তিকর মনে হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে মাংসটাও সুন্দর মতো আসলে রান্না করা হচ্ছিল, দুইজন আসলে নাড়াচাড়া করছিল, কারণ এতগুলা মাংস আসলে একজন নাড়াচাড়া করাও আসলে একটু অসুবিধাজনক। আর এখানে দেখতে পাচ্ছেন ডাল রান্নাটা একদমই কমপ্লিট হচ্ছে, আমাকে অলরেডি দেখিয়ে দিচ্ছিল। আর এখানে সবাই মিলে দেখছেন রান্না করছিল। আসলে কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। আসলে এই সবাই মিলে রান্না করছিল, আসলে এই ব্যাপারটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগার মতো একটা ব্যাপার। আর মাংসটা এখানে মাশাআল্লাহ প্রায়ই কমপ্লিট। আর এখন যে দৃশ্যটা আপনারা দেখছেন এটা মূলত প্যান্ডেলে আসলে খাওয়ার সময়। আমি হালকা করে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, বেশি আসলে নিতে পারি নাই। সবাই মিলে আসলে বসে গেছে। আর এখানে আসলে আমার ভাবি ছিল আসলে ওর বাচ্চাকে নিয়ে। এখানে আমার ভাইয়া ভাবি এক টেবিলে বসছিল আর আমরা সবাই মিলে আসলে আরও এক টেবিলে বসছিলাম। আর এখানে কিন্তু অলরেডি খাবার দেওয়া শুরু হয়ে গিয়েছিল। আসলে আজকের অনুষ্ঠানের মেনুতে ছিল সাদা ভাত আর গরুর কলিজা চর্বি দিয়ে আসলে ডাল আর গরুর মাংস আর দই। আর আমরাই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা আসলে দেখতে পাচ্ছেন বিয়ের গাড়ি ধরার জন্য এখানে আয়োজন করা হচ্ছিল। আসলে এটা দেখার মজাই কিন্তু অন্যরকম। আর এই মজার ব্যাপারটা কিন্তু বহু আগে থেকেই আসলে প্রচলিত। আর বিশেষ করে এই মজাটা কিন্তু গ্রাম অঞ্চলেই বেশি দেখা যায় এবং বেশি হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত মুহূর্ত চলে আসলো, আলহামদুলিল্লাহ বিয়ে অলরেডি চলেও এসেছে। আর দেখতে পাচ্ছেন এখানে বড় একটা বাঁশ দিয়ে কিন্তু গাড়িটা আসলে ঠেকানো হয়েছিল।
আর এখানে আসলে অনেক মজার মজার আসলে ব্যাপার ঘটে থাকে, কথাবার্তা হয়ে থাকে। আর আসলে একদিক দিয়ে আসলে মানে কাটিয়ে এসে আবার আরেক দিকে আসলে গাড়িটা ধরা হয়েছিল। আর বিয়ের গাড়ি আসলে যেখানেই ধরা হোক না কেন সেখানেই কিন্তু আসলে টাকা দিতে হয়। এটা আসলে একটু একদিক দিয়ে মজার ব্যাপার, আর একদিক দিয়ে আসলে অনেকেই আসলে ঝামেলাও মনে করে। আর আসলে অনেকেই বলে যে এক লক্ষ একটা কথা না ছাড়া আসলে বিয়েই হয় না। তাই আসলে বিয়ের মধ্যে কথা কাটাকাটি আসলে অনেক ক্ষেত্রে আমি শুনেছি যে মারামারি পর্যন্ত আসলে লেগে যায়। কিন্তু আসলে এগুলো আসলে ধৈর্যের ব্যাপার, এগুলো আসলে হবেই। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বরকে নামানো হবে, এখানে চেন দিয়ে নামাবে আসলে। আর এখানে যারা বর নামানোর জন্য এগিয়ে এসেছে তারা মূলত একটা হচ্ছে মেয়ের দুলাভাই আর একটা হচ্ছে মেয়ের দাদা। আসলে এরকম ব্যক্তিবর্গরাই আসলে বরকে আসলে নামিয়ে থাকে। আর এই তো আমাদের আসলে বরমশাই এই তো নেমেও গেল আসলে গাড়ি থেকে। খুবই লাজুক আসলে, অল্প বয়সী আসলে ছেলে তো কি বলবো আসলে। আর বিয়ের মধ্যে যে বর কনে লজ্জা পাবে এটাই আসলে স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। আর আমাদের বরকে কেমন লাগলো আপনাদের সেটাও কমেন্টে জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন গেটে, এখানেও কিন্তু আলাদা রকমের মজা হয়ে থাকে। আর এই বিয়েটা মূলত আত্মীয়র মধ্যে আসলে দেওয়া হচ্ছিল, এই জন্য আসলে সেরকম কোনো ঝামেলাও আমার চোখে পড়ে নাই। আর তারপরেও মাশাআল্লাহ অনেক মজাই হয়েছিল, সবাই আসলে অনেক মজাই করছিল। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আসলে গেটে আসলে খাওয়া দাওয়া কিংবা এই যে শরবত যেটা দেয় না কেন আসলে এগুলো নিয়ে একটু ঝামেলাই হয়ে থাকে, মানে একটু ফাজলামো টাইপের ঝামেলা হয়ে থাকে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার কিছু সুন্দরীরা ছিল। আর ইনি মূলত আসলে আমার সম্পর্কে মামি হয়। আর দেখতেই পাচ্ছি আমি আসলে সবার সাথে কথা বলে ভেতরে চলে আসছিলাম। আর এসেই দেখি বউকে এভাবে ধরে আমার এক মামি বসেছিল। আর কিছু কিছু ব্যাপার হয়তো বা আপনাদের দেখে মনে হবে যে ক্লাসিক টাইপেরই আসলে, আর যেভাবে আগের বিয়ে আসলে হতো এরকম ঘরে সাজানো, এভাবে কেউ বউকে নিয়ে বসে থাকতো, এরকম হয়তো মনে হবে। আর এই তো দেখতে পারছেন এখানে কিন্তু বিয়ে পড়াচ্ছিল আসলে, মানে কবুল পড়াচ্ছিল। আর আসলে কিন্তু বিয়েটা প্রায়ই আসলে ক্লাসিক টাইপেরই আসলে ছিল, আগের স্টাইলেই ছিল আসলে। আর এখানে কিন্তু অলরেডি মেয়েকে কবুল পড়ানো আসলে শুরু করে দেওয়া হয়েছিল। আর প্রচণ্ড কান্নাকাটি করছিল মেয়ে। আর এখানে আসলে একদমই ঘরে লাইট ছিল না, একদমই ব্যাপারটা কেমন যেন লাগছিল আসলে। আর তারপরে মেয়েকে কবুল করানো হয়ে গেলে এখানে ছেলেকে আসলে কবুল পড়ানো হচ্ছিল। আমি কিন্তু লাইফে এর আগে কখনোই ছেলেদের কবুল করানো আসলে দেখি নাই, এই প্রথম।
মেয়েদের কেন জানি কবুল বলতে অনেকটাই দেরি হয়, আর ছেলেদের কিন্তু অতটাও দেরি হয় না। ওরা কিন্তু আসলে কোনো সংকোচ বোধ ছাড়াই আসলে কবুল আসলে বলে ফেলে। এটাই আসলে বাস্তব, আসলে এটাই মানে হয়ে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের মানে জামাই কিন্তু মাশাআল্লাহ খুব জোরে জোরে দ্রুত কবুল বলছিল। আর বিয়ে পড়ানোর এই দৃশ্যটা কিন্তু দেখতে আসলে অনেকটাই ভালো লাগে। আমি ছোটোবেলা মানে যখন আমাদের রিলেটিভদের মধ্যে আসলে কোনো বিয়ে হতো তখন আমি কবুল পড়ানোর সময় একদম কাছাকাছি বসে থাকতাম। আমার মতো কারা কারা এই কাজ করতেন বলেন তো? আর এই তো দেখতে পারছেন আর একদিকে আসলে কনের একটু লাগেজটা আসলে দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আসলে অতটাও পরিষ্কারভাবে দেখাইতে পারি নাই। যেভাবে সম্ভব হয়েছিল আসলে সেভাবেই আমি দেখিয়েছি আপনাদের। জানি না কেমন লাগবে, কারণ এই ঘরের মধ্যে আসলে একদমই লাইট ছিল না। এটা আসলে চরম এক প্রকার আসলে বিরক্তিকর ব্যাপার ছিল। আর এখানে সবই আসলে বউয়ের জিনিসপত্র ছিল। আর এই সবুজ শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বউয়ের পরার জন্য অতিরিক্ত শাড়ির মধ্যে একটা ছিল। আর এখানে বউয়ের জুতা আসলে ছিল। আর বিয়ের বাজারটা আসলে মোটামুটি হয়েছিল, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আসলে যার যেরকম সামর্থ্য সে সেটাই দেবে, এটাই স্বাভাবিক। আর এখানে যে সীতাহারটা ছিল আসলে এটা ইমিটেশন। আমি এক প্রকার আসলে বিরক্তি নিয়ে ভিডিওটা করেছিলাম, কারণ একটু আসলে লাইট ছিল না এখানে, একদমই ঝাপসা, আপনারা হয়তো ভালো করে বুঝতেই পারবেন না। আর এখানে যে দুইটা শাড়ি দেখছেন, এই দুইটা শাড়ি হচ্ছে আসলে দাদি নানির। আর এখানে মূলত বরকে খাবার দেওয়ার আসলে প্রস্তুতি চলছিল। আর যিনি আসলে হাত ধোয়াচ্ছেন আর আসলে তিনি বরের সম্পর্কে ভাইরা হন। আর এই তো হাত ধোয়ানোর পালা শেষ করে তারপরে বরের যে সাগরানোর প্লেটটা ছিল সেটা আসলে বরকে মানে সামনে দেওয়া হলো। আর দেখতে পাচ্ছেন এখানে সবাই আসলে বসেছিল। আর এই সাগরানা থেকে আসলে বরকে একটু একটু করে সবাই আসলে মুখে তুলে খাইয়ে দিচ্ছিল। আর বরকে যে খাবারটা আসলে খেতে দেওয়া হয়েছিল, আর আসলে এই খাবারগুলোতে নাকি টোটালি নাকি নিম পাতা আসলে বেটে দেওয়া হয়েছিল। এটা আমি পরবর্তীতে শুনে আসলে খুবই অবাক হয়েছি এবং একদিক থেকে অনেকটাই খারাপ লেগেছে যে আসলে কিভাবে এইরকম মানে এতটা ফাজলামো কিভাবে করতে পারে। এটা কি আসলে করা ঠিক, একদমই কি করা উচিত বলেন তো আপনারা?
পরবর্তীতে সম্পূর্ণ খাবারই নাকি ফেলে দেওয়া হয়েছিল। আর আমাদের বরের মাশাআল্লাহ অনেক ধৈর্য, সে কিভাবে আসলে এইরকম খাবার খেলো এটা ভাবতে আমি আসলে অবাক হয়ে যাচ্ছিলাম। আর এই তো দেখতে পারছেন এখানে বউকে প্রায় সাজানো কমপ্লিট, আর কিন্তু একদমই সন্ধ্যা ঘনিয়ে এসেছিল। আর ঘরের মধ্যে লাইট না থাকার কারণে আসলে প্রচণ্ড খারাপই লাগছিল আসলে ভিডিওটা করতে। দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেকটাই শেষ সাজানো।
আর এই সাজানো শেষে আমাদের মেয়ে কিন্তু অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিল। তারপরে এই তো সাজানো শেষ করে বর কনেকে উঠানোর পর আসলে দাঁড় করানো হয়েছিল। আর এখান থেকে আসলে সবাই বর কনেকে দেখছিল আর ছবি উঠাচ্ছিল। আসলে এই মুহূর্তটা যে কত কষ্টের, একমাত্র
একমাত্র একটা মেয়ে এবং তার বাবা মাই আসলে বলতে পারবে যে এই মুহূর্তটা কতটা কষ্টের। একটা ছোট্ট একটা মেয়েকে আসলে লালন পালন করে আসলে বড় করে অন্যের ঘরে দিতে আসলে যে কতটা কষ্টের, সেটা আসলে তারাই, সে বাবা মাই আসলে উপলব্ধি করতে পারবে। যাদের আসলে মেয়ে নাই তারা কখনোই মেয়ের মূল্য বুঝবে না। আর এই তো মালা বদলের পর্বটাও শেষ হয়ে গেল। আর মেয়ের মা বাবা কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করেছিল, সেটা আসলে বলার মতো না। তারপরেই তো কনে বিদায়ের পালা চলে আসলো। আর এই তো বর কনেকে অলরেডি গাড়িতে আসলে উঠিয়েও দেওয়া হয়েছিল। আর আমাদের মেয়ে কিন্তু অনেক কান্নাকাটি করেছিল আসলে। আর প্রত্যেকটা মেয়েরই আসলে হয়তো এই সময়টাতে বুকটা ফেটে যায়, আসলে কিছুই করার থাকে না। আর এইখানে যে গাড়িতে উঠছিল আসলে মূলত মেয়ের দাদিকে আসলে সাথে দেওয়া হয়েছিল। আর এই ব্যাপারটা কিন্তু দারুণ একটা আনন্দের ব্যাপারও ছিল বটে। আর নবদম্পতির জীবন চিরসুখের হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।